অন্যতম সমন্বয়ক হযরত মাওলানা মুফতি হারুনুর রশিদ, শাইখুল হাদিস মুফতি হারুনুর রশিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, 1971-এ লাখো শহীদের জীবনের বিনিময়ে, লাখো মায়ের ইজ্জতের বিনিময়ে আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, 54 বছরের পরে আমাদের সেই স্বাধীন বাংলাদেশের ভাগ্যাকাশে আজকে ভারত, দিল্লি কিংবা ওয়াশিংটন এর কালো মেঘের ঘনঘটা দেখা দিয়েছে। সুতরাং দিল্লি ফেন্ডি কিংবা ওয়াশিংটনের এই কালো মেঘের ঘনঘটাকে দূরীভূত করতে হলে হাত পাখার বিকল্প নেই। এই জন্য স্বাধীন বাংলাদেশের ভাগ্যাকাশ থেকে দিল্লি ফেন্ডি ওয়াশিংটনের এই কালো মেঘের ঘনঘটাকে দূর করতে আগামী 12 তারিখে আমরা হাত পাখা মার্কায় ভোট দেব। সংগ্রামী উপস্থিতি, যারা দিল্লি কিংবা ওয়াশিংটনের ইশারায়, দিল্লি কিংবা ওয়াশিংটনের বন্ধুত্ব পাওয়ার আশায় বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন ইসলামী আন্দোলন বাংলাদেশকে ওয়ান বক্স পলিসি ফর ইসলামের এই জোট থেকে দূরে সরানোর ষড়যন্ত্র করেছেন, আপনাদেরকে সতর্ক থাকা লাগবে। আগামী 12 তারিখ তৌহিদি জনতা হাত পাখায় ভোট দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিবে এটা স্বাধীন দেশ, এদেশে কোনো আমেরিকা কিংবা ভারতের দালালি চলবে না। সংগ্রামী উপস্থিতি, রামগতি কমলনগরের জটিল যে সমস্যাগুলোকে 54 বছর ধরে আপনারা যারা ঝুলিয়ে রেখে এই তৌহিদি জনতাকে জনতার ম্যান্ডেট।